আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে মসজিদ ইন্ডিয়া। ভারতের দক্ষিণ মাদ্রাজ থেকে ইন্ডিয়ান মুসলিম ব্যবসায়ীরা এখানে আসে, মূলত তামিলরা আর কি। তারা এসে মালয়েশিয়ার কুয়ালালামপুরে এখানে অবস্থান করে এবং কি এর আশেপাশে ক্লাং নদী ছিল এবং গোম্বাক নদীর যে মোহনা, এর আশেপাশে এটা। তো এখানে তারা বণিকরা তাদের নিজস্ব অর্থ এবং নিজস্ব জায়গা দান করে। তো তারা 1863 সালে এই মসজিদটা প্রথম নির্মাণ করে। এটা হচ্ছে মসজিদের পরবর্তী সংস্করণ, এই দৃশ্য ছবিতে দেখা যাচ্ছে। আর এখানে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী কিছুদিন আগে নামাজ পড়ছিল, তো ঠিক তার 5 নাম্বার, 5 কাতার পিছনে আমি ছিলাম। তো আসলে মালয়েশিয়াতে প্রধানমন্ত্রী একটা মসজিদে নামাজ পড়বে, আনোয়ার ইব্রাহিম ছিল। তো ওরকম তেমন কোনো চেকপোস্ট ছিল না, তেমন কোনো এত হয়রানিও ছিল না। সরাসরি মসজিদে গিয়েছি, গিয়ে দেখি যে প্রধানমন্ত্রী এখানে। তো পাঁচ কাতার সামনে ছিল, ওরকম কোনো এত আয়োজন বা ওরকম কিছু ছিল না। তো যাই হোক, তো এই মসজিদটা মূলত ভারতের যে ব্যবসায়িকরা, ওরা 1863 সালে এটা শুরু করে। তো পরে আস্তে আস্তে, তখন পাথরের একটা ওয়াল ছিল সামান্য, আর উপরে ছাউনি ছিল পাতার। পরবর্তীতে এটাকে তারা আস্তে আস্তে সংস্কার করে। এরপর 1900 সাল থেকে 1952 সাল পর্যন্ত এটার সংস্কার হতে থাকে। তারপর 1963 সালের দিকে এদেশের যেই সুলতান, উনি এটাকে তিনতলা বিশিষ্ট একটা ইয়ে করে দেয়, উদ্বোধন করে। তো পরবর্তীতে যেই 1963 সন থেকে এই 64 সনে সম্ভবত ওই সময়টাকে উদ্বোধন করেন এবং সেই যেই গঠনটা ছিল বা সেই যেই কাঠামো ছিল, সেই কাঠামোই বর্তমান এই মসজিদ ইন্ডিয়া। তো এখানে আসলে এটা হানাফি মাযহাব অনুযায়ী চলে। পুরো মালয়েশিয়াতে শাফি মাযহাব অনুযায়ী চললেও এই মসজিদ ইন্ডিয়া একমাত্র। এখানে আর কিছু আছে যে ইন্ডিয়ান মুসলিমদের দ্বারা যে সমস্ত মসজিদগুলো পরিচালিত হয়, ওইগুলোতে হানাফি মাযহাব অনুযায়ী সব কিছু আমল চলে। তো এখানে প্রায় সময় আসা হয়, দেখা যায় সপ্তাহে 8-10 বার আসা হয়, 5-6 বার আসা হয়। তো জুমা পড়ি, তামিল ভাষায় বয়ান হয় এখানে, খুতবা হয় তামিল ভাষায়। অন্যান্য মসজিদে মালয়েশিয়ান ভাষায় খুতবা হয়, কিন্তু এখানে তামিল ভাষায় খুতবা হয়। তো এখানে নামাজ পড়ি অনেক সময়। আর এটা হচ্ছে, এই দুজন হচ্ছে মসজিদের ইমাম। এর ভিতরে একজন এই যে এটা সাইদ, যে আমি একবার মানিব্যাগ এখানে রেখে চলে গেছিলাম, পরে উনি ফোন দিয়েছিলেন আমাকে, মানিব্যাগে আমার নাম্বার ছিল, তিনি আমাকে ফোন দিয়ে উনি আমাকে মানিব্যাগটা ফেরত দেন। খুব ভালো মানুষ, ওনার তেলাওয়াত খুব ভালো লাগে। আর এটা হচ্ছে মালয়েশিয়ান মূল যে ভাষা, হরফে জাউই, এই মূল ভাষা এটা আরবির মতোই, বা দুই তিনটা অক্ষর একটু বেশি, কিন্তু আরবি, কিন্তু এটাকে পরিবর্তন করে এখন ইংরেজিতে তারা লেখালেখি করে, যেহেতু এটা অনেক বড় ভুল সিদ্ধান্ত ছিল তাদের। তো এটা হচ্ছে বাহিরের যাওয়ার দৃশ্য বা বাহিরের যে জায়গাটা এটা।
এটা হচ্ছে বাম দিকে সামনে অজুখানা আছে, তারপর অন্যদিকে অজুখানা আছে অবশ্য। আর এটা হচ্ছে মসজিদের যেই গোল্ড প্লেটের যেই কয়েন, মসজিদের যে গঠনটা বা মসজিদের লোগো থাকে, এই যে এটা, এগুলো 30 রিঙ্গিত করে মানে বিক্রি হয় আর কি, স্মৃতি হিসাবে মানুষে নেয় আর কি। তারপর মসজিদের এদিক দিয়ে মসজিদের মূল যে অজুখানা, নিচে অজুখানা এবং টয়লেট এদিক দিয়ে সামনে, আর এদিকে ডান দিকেও এদিকে এদিকে জায়গা আছে, এখানে তারা অনুষ্ঠান করে, বিভিন্ন মিলাদ ক্যাম্প বা এরকম দোয়ার আয়োজন করে। তো একটু পরে দেখাবো দোয়ার আয়োজন, আমি একসময় আগে আসতাম।